সুন্দরী মেয়ে পাওয়ার জন্য যুবক তুমি দাড়ি কাটো, অথচ মিশরের সুন্দরী মেয়েরা দাড়িওয়ালা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে হাত কাটছে, আর তুমি সুন্দরী মেয়ে পাওয়ার জন্য হাত কাটো। মেয়া, কোথায় থেকে শিখছো এইসব কাহিনী? না, পয়েন্টে আসো, তুমি পয়েন্টে আসো। তুমি সুন্দরী যুবকের প্রেমে পড়ে তুমি কেন দাড়ি কাটবা? তুমি ইতিহাস জানো না, তুমি ঘটনা জানো না? মিশরের সুন্দর সুন্দর রমণীরা, মেয়েরা, যুবতীরা ইউসুফ নবীকে দেখে, ইউসুফ নবীর দাড়ি দেখে তারা নিজেদের হাত কেটে ফেলছে। আর যুবক, তুমি একজন মেয়ের পিছনে পড়ে তোমার এই সুন্দর দাড়িটা কেটে ফেলতেছ। এমন কইরো না যুবক, একটু বোঝার চেষ্টা করো। তোমার মধ্যে যদি ইসলামের সৌন্দর্য থাকে, বিশ্বাস করো, এমন এমন হুর আসবে, এমন এমন নায়িকা আসবে, এমন এমন সুন্দরী আসবে, তুমি কল্পনাও করতে পারবা না। সো একটা মেলিকে পছন্দ করে, একটা মেয়েকে ভালোবেসে তুমি তোমার দাড়িগুলা কেটে ফেলবা? খবরদার। এই দাড়ির কারণেই মেয়েরা নিজেদের হাত কেটে ফেলছে। এই দাড়ির সৌন্দর্য দেখেই মেয়েরা, ইউসুফ নবীর দাড়ির সৌন্দর্য দেখেই মেয়েরা নিজেদের হাত কেটে ফেলছে। সো আমার কথা এটাই যুবক, খবরদার, কাহারও প্রেমে পড়ে, কাহারও উপর আসক্ত হয়ে নিজের দাড়ি কাটা যাবে না, হাত কাটা যাবে না। আল্লাহ আমাকে, আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।